হে আল্লাহ, আমাদের দেশকে আপনি খাস রহমত দ্বারা হেফাজত করুন, আমিন। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি এই বৃষ্টি মুখর দিনে আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। আমি সবসময় বৃষ্টি যখন পড়ে খুব খুশি হই, খুব ভালো লাগে আমার বৃষ্টি দেখতে। আজ যখন বৃষ্টি হচ্ছে বারান্দাতে যে মনটা খুবই খারাপ হয়ে গেল। সব ভালোই সব সময় ভালো লাগে না। বৃষ্টি দেখতেছিলাম আর ভাবতেছিলাম এই বৃষ্টিটা যদিও আল্লাহর রহমত আছে, বরকত আছে, কিন্তু এই বৃষ্টিটার কারণে সিলেট, ফেনী, কুমিল্লা, চট্টগ্রামের সেই বন্যা পরিস্থিতিতে আরও পানি বাড়িয়ে দিবে। এই ভেবে ভেবে আজকে বৃষ্টিটায় আমি খুশি হতে পারিনি, খুব খারাপ লাগছে। মনে হচ্ছে পানি বেড়ে গেলে সেই মানুষগুলোর কি অবস্থা হবে যারা দিনের পর দিন না খেয়ে আছে। আজকেও একটা খবরে দেখলাম যে টিনের চাল কেটে কিছু লোক বের করা হচ্ছে। একটা মা দুইটা নবজাতককে নিয়ে একটা স্কুলের বাথরুমে আছে। একটা বাচ্চা 3 দিন ধরে চোখ খুলছে না। যেই লোকটা ওনাদের সাক্ষাৎকার নিতেছিল এই মাত্র উনি গেছে, জানি না বাচ্চাগুলো বেঁচে থাকবে কিনা। ওদের সাহায্যের খুব দরকার। ওরা কিন্তু গরিব নয়, ওরাও অভাবী নয়, ওরা সবাই পরিস্থিতির শিকার। তাই তো নিম্ন কিছু ত্রাণ সামগ্রী ওদের খুব প্রয়োজন। এগুলা ভাবতেছিলাম আর রান্না করতেছিলাম সকালে টুকিটাকি কাজ করে। সকালে মেয়েকে লাঞ্চে মুরগিটা, দেশি মুরগি ছিল, সেটা কষিয়ে কিছু মাংস দিয়ে দিয়েছি, খাবার দিয়ে দিয়েছি দুপুরের। আর এটা দুপুর সময় আবার পানি টানি দিয়ে সব কিছু দিয়ে আবার আমাদের জন্য রান্না করে নিলাম। আর কিছু হাত পা ছিল মুরগির পাকা টাকা, এগুলা দিয়ে মানে হাড়গোড় দিয়ে আমি লাউ রান্না করলাম। লাউ তরকারিটা অনেকেই দেখেছি মুরগির মাংস দিয়ে রান্না করতে, আর আমার কেন জানি মনে হচ্ছে খেতে যেয়ে খারাপ লাগেনি, ভালো লেগেছে, কিন্তু আমার মনে হয় লাউ সবজিটা মাছ দিয়ে খেতে যতটা ভালো লাগে, মাংস দিয়ে আমার কাছে কেন জানি ততটা মানে তৃপ্তিকর লাগে না। আমার কাছে মাছ দিয়ে লাউটা সবচেয়ে তৃপ্তিকর মনে হয়। যাই হোক, দুপুরের রান্না এইভাবে করে নিলাম সবার জন্য। এই যে বলতেছিলাম না, বন্যা পরিস্থিতি, এমন দেশ আমি কখনোই দেখিনি। ৮৮-এর বন্যা দেখেছি, ৯৮-র বন্যা দেখেছি, মানে ছোটকালে সব বন্যাগুলো অনেক দেখেছি, কিন্তু পুরা দেশ একসাথে হয়ে মানে সাধারণ মানুষও যে দেশের জন্য এতটা পাগল, এতটা ভালোবাসে আমার দেশকে, এই প্রথম দেখলাম। সেটা কেন বলছি, মানে সরকারিভাবে কোনো ত্রাণ সবসময় দেওয়া হয়েছে বা কোনো এনজিও থেকে এইভাবে সেভাবে, কিন্তু একজন রিক্সাওয়ালা, একজন ফকির সারাদিনের ভিক্ষা করে সেই টাকাটা টিএসসিতে দান করা, একজন রিক্সাওয়ালা সারাদিনের কর্মের টাকাটা টিএসসির সেই ত্রাণ বাক্সে দান করা, বা টিএসসিতে কোটি কোটি টাকা এই পর্যন্ত জমা হয়ে যাওয়া, এক বোন টাকা না দিতে পেরে কানের দুল দুইটা দিয়ে গেছেন। মানে এগুলা এত ভালোবাসা আমার দেশের মানুষের মাঝে, যেন মনে হয়েছে নতুন করে আমরা কোটা আন্দোলনের পর সে বন্যা পরিস্থিতিতে পুরো বাংলাদেশটা এখন পুরো একটা সংসার, পুরো একটা পরিবার হয়ে গেছি আমরা। এখন যেন বাংলাদেশটা আলাদা কোনো আলাদা আলাদা ডিস্ট্রিক্ট, আলাদা আলাদা মানে কি বলে থানা, উপজেলা এরকম না, মনে হচ্ছে গোটা বাংলাদেশ আমার এক পরিবার, আমরা এক পরিবারের সদস্য। আমরা যেমন রান্না করার পরে ফ্যামিলির বাকি লোকগুলা খেয়েছে কি না, কে কি খাবে বা কার কি দরকার খেয়াল রাখি। এখন এই বন্যা পরিস্থিতিতে আমার কাছে মনে হচ্ছে যে গোটা বাংলাদেশ আমরা একটা পরিবার হয়ে গেছি। তাদের আনন্দে দুঃখে কষ্টে আমরাও যেন দুঃখিত হচ্ছি। সে আমি দেখলাম মাদ্রাসার ছাত্ররাও সে খিচুড়ি রান্না করে নিয়ে গেছে, গলা পর্যন্ত পানির মাঝে উঠে উঠে মানে যেয়ে যেয়ে খাবার বিলিয়ে দিচ্ছে। এ যেন এক নতুন বাংলাদেশ। সত্যি আল্লাহ আমাদের এই বাংলাদেশকে আমরা যেভাবে সবাই ভালোবাসা দিয়ে আঁকড়ে ধরে রাখতে চেয়েছি, তুমি এভাবেই আঁকড়ে রাখো। এর মাঝে কিছু কিছু বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়ে যাচ্ছে, এটা কারোই কাম্য না। আমরা আসুন, আপনি আমি আমরা সবাই যার যা আছে এই সুন্দর বাংলাদেশকে এই বন্যা কবলিত অবস্থা থেকে আমরা যার যার তৌফিক অনুযায়ী 2 টাকা হোক, 1 টাকা হোক, শাড়ি হোক, জামা হোক, কানের দুল হোক, বা কিছুই যদি নাও পারি, এতটা আমার সমর্থ নাই, আসুন না শুধু নামাজের পর না, যে কোনো মুহূর্তে যে কোনো সময় মন থেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো এ থেকে আমাদেরকে রক্ষা করো, ভালো রাখো। কার দোয়া কখন কবুল হয়ে যায় বলা যায় না। গোটা বাংলাদেশ আমার গোটা একটা পরিবারে চলে আসছি দেখে এগোও একসময় খুব ভালো লাগছে। আল্লাহ যা করে বলে না, ভালোর জন্য করে। এই মনে হচ্ছে এই বিপর্যয় হয়তো আমাদের দেশের কোনো ভালো কল্যাণের জন্য। তা বোঝা যায় লাখ লাখ কোটি কোটি টাকা অনুদান যখন সাধারণ মানুষের কাছ থেকে আসে, কানের দুল, সারাদিনের রিক্সার শ্রম, প্রিয় জামাটা, প্রিয় শাড়িটা দান করে দিচ্ছেন, ছোট ছোট অবুঝ বাচ্চাগুলো তাদের টিফিনের টাকা তুলে দিচ্ছেন, তখন মনে হয় সত্যি এ বন্যায় যেন পাপ পুণ্য ধুয়ে নিয়ে নতুন করে সাজাবে সেই আমার দেশ।
আর এই যে মানে সেদিক দিয়ে রান্না চলছে, আর বেসিনটা এমনই নোংরা হয়, এটা আমার বাসায় প্রচণ্ড পানিতে আয়রন, আর সাদা জিনিস থাকলে এই হয়, আয়রন থাকলে একদিন পর গেলেও মনে হয় যে সব নোংরা হয়ে গেছে। মানে পানি এক ফোঁটা যেখানে জমে থাকবে সরিষার তেলের মতো সে জায়গায় লাল হয়ে থাকে। আমার বাথরুমের অবস্থাও তাই। এটা হচ্ছে আমার মেয়েসোনা আছে না বিড়াল, তাকে পটি করানোর জন্য কিন্তু আগে মানে জিনিস কিনে আনা হতো, তার আলাদা করে পটি করার জিনিসগুলা কিনা নিয়ে আসতো। সেগুলা একটা প্যাকেট ছিল 300-350 টাকা করে, সেটা সপ্তাহখানেক যেত না। তারপর থেকে এই যে মিলের সে কাঠের গুঁড়াগুলা এনে মানে তাকে পটি করানোর জন্য এগুলা রাখা হয়। মেয়েতে চলে গেছে, এখন এগুলা গুছিয়ে নিচ্ছি। মেয়েকে বলতেছিলাম, আমি যদি তোমার ছেলে মেয়ের হওয়ার আগে মারাও যায় তুমি আফসোস করবা না, কারণ নাতির যে যত্ন আত্তি করতে হবে এটা কিন্তু অলরেডি আমি বিড়ালটাকে দিয়ে করছি। খাওয়ানো দাওয়ানো, ওকে গোসল করানো বা ওর পটি পরিষ্কার করা, আবার সেগুলা চেঞ্জ করে দেওয়া, গুছিয়ে রাখা। তারপরে বললাম নাতির যত সমাদর আছে তার যেন আমি একটা ট্রেনিং নিয়ে নিচ্ছি, তাই তোমার কোনো আফসোস থাকবে না আমি যদি মারাও যাই যে আমার মা আমার বাচ্চাদের দেখতে পারে নাই। আসলে কিন্তু বিড়ালটা সত্যি আমারও খুব মায়া লেগে গেছে। সকাল থেকে সারাটা দিন অসবের মতো আমার পিছিয়ে মেও মেও করে। এই যে এটা এই যে এখানে এই বলের মাঝে শুকনাগুলো দিয়ে দিই পরিষ্কার করে, এখানে সে পটি করবে। আবার এটা চেঞ্জ করে দিই, দিনে কোনোদিন দুইবার তিনবার, কোনোদিন একবারও। এভাবেই বারান্দার জিনিসগুলো থাকে, এগুলা গিয়ে গুছিয়ে টুছিয়ে সারাদিন এভাবেই চলে যায়। আর আগে যেমন দেশের খবর জানতাম ছাত্র আন্দোলনের জন্য, এখনো কিন্তু সেই একই বন্যা পরিস্থিতি, কোথায় কি হচ্ছে, মনটা এতই খারাপ থাকে, কিছুই করার নেই। যাই হোক, এভাবে সারাদিন আমাদের কেটে গেছে। সন্ধ্যার সময় অসিবের আপু আমাদের আজকে নাস্তা হিসাবে দেখেন এই বাকরখানিগুলা তিল দেওয়া, আর এটা নাকি ওভেনে তৈরি করা, মানে এতই ইয়ামি। আর তিলটা যখন কামড়ে পড়ছে সত্যি আসলে খুবই ইয়ামি লাগছে। আর আরেকটা বাকরখানি নিয়ে আসছি, এটা দিয়ে মানে চা দিয়ে, আমার খুব প্রিয়, এটা খুবই প্রিয়, মানে চাটা খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু তিল দেওয়ার যেটা, এটা কিন্তু অনেকটা ধরতে গেলে আমার ঘরে কারাকারি অবস্থা হয়ে গেছে। মানে এতই স্বাদ লেগেছে, আমি কোনো রকম মেয়ের জন্য একটা রেখে দিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে ওসিফ সেই একটাও আমার মেয়ের কাছ থেকে নিয়ে খাওয়ার জন্য বায়না করছে। ভিডিওর এই পর্যায়ে বলে নিই, দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগে, আপনি যদি এখনও আমার সাথে থেকে থাকেন একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, আর সাবস্ক্রাইব করে আমার ভিডিওটার পাশে থাকতে পারেন বন্ধু হয়ে। আমি সময় সুযোগ মতো আপনাদের কাছে পৌঁছে যাব।
দেশের জন্য বেশি বেশি দোয়া করেন। আর কিছু না হোক দোয়া তো করতে পারি। কোন মুহূর্তের কোন দোয়া আল্লাহ কবুল করে নেয় আবারও বলছে বলা যায় না। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।